এই আদর্শ যদি কলিজায় লালন করতে পারি সবাই, তাহলে একদিন এই পৃথিবীতে এই ইসলাম দিন কায়েম হয়ে যাবে।
এই আদর্শ করতে পারি তাহলে একদিন এই ইসলাম দিন কায়েম হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আর যদি বলেন নামাজ কালাম ঠিকই বলবো, কিন্তু মাঝে মাঝে মিথ্যা কথা বলবো, মাঝে মাঝে কৌশল অবলম্বন করে রাজনীতি করব, করে একজন আরেকজনকে হত্যা করে ফেলবো, এই চিন্তা চেতনা যদি মানুষ হন, ইসলাম কায়েম হবে না।
নামাজ কালাম ঠিকই মিথ্যা কথা মাঝে মাঝে রাজনীতি করবো,
ইসলাম কায়েম হবে খেলাফত দ্বারা, ইসলাম কায়েম হবে খেলাফত দ্বারা। খেলাফত ছাড়া পৃথিবীতে কেউ ইসলাম কায়েম করতে আগেও পারে নাই, আজও পারবে না, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না।
আগেও পারে নাই, আজও পারবে না, কেউ পারবে?
পারবে? বলেন পারবে?
পারবে।
গণতন্ত্র বানিয়েছে পশ্চিমারা, এমনভাবে শিডিউল করে দিয়েছে, আপনি যেইভাবে যান তাদের কথা আপনাকে মেনে চলতে হবে, আপনি যেখানে যান তাদের কথা আপনাকে মেনে চলতে হবে।
বানিয়েছে এমন করে দিয়েছে, আপনাকে মেনে চলতে হবে, আপনি যেখানে যান তাদের কথা আপনাকে মেনে চলতে হবে।
এমনভাবে গণতন্ত্রকে সাজিয়েছে। এর জন্য গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে না।
এর জন্য ইসলাম কায়েম হবে না।
ইসলাম যেন কোনো মানুষ কায়েম করতে চায়, সাহাবায়ে কেরাম আল্লাহর নবী রাসূলুল্লাহ যেইভাবে খেলাফত কায়েম করেছে, এইভাবে খেলাফত কায়েম না হলে কখনো ইসলাম কায়েম কল্পনাও করা যায় না।
ইসলাম কোনো মানুষ আল্লাহর নবী না হলে
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
এর জন্য প্রিয় সুধী, আমার এত পরিমাণ আলোচনা যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কথা কেন বললাম?
এর জন্য প্রিয় সুধী, আমার আলোচনা ইমাম হুসাইন কেন বললাম,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পূর্ব জামানার উম্মত ছিল 72 দল, আমার উম্মত হবে 73 দল।
সাল্লাম বলেছেন আমার পূর্ব জামানার উম্মত আমার উম্মত হবে 73 দল।
কয় দল জোরে বলেন ভাই?
জোরে বলেন ভাই, 73 দল হবে, এক দল বাকি দল জাহান্নামী, বাকি দল জাহান্নামী।
73 দল হবে, এক দল জান্নাতি, বাকি দল জাহান্নামী। এখন আপনি কোন দলে আছেন?
কোন দলে আছে?
ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ বললেন শাবাবি আহলিল জান্নাহ, যুবকদের সর্দার।
ইমাম হোসেন রাদিয়াল্লাহু আল্লাহ বললেন যুবকদের সর্দার,
আপনি সেই ইমাম হোসেনের পক্ষে থাকবেন না, না থেকে আপনি ওই একটা দলে যেতে চান যে দলটা আল্লাহর জান্নাতে যাবে।
কি থাকবেন না, না থেকে আপনি ওই একটা দলে যেতে চান,
সাহাবা কেরাম বলছে, রসুল সেই দলটা কোনটা? আল্লাহ রসুল বলছেন সেই দল হলো আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে মত পথে আছে, এই দলটাই হলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের দল।
দল হলো আমি এবং আমার সাহাবায়ে কেরাম জামাতের।
তাহলে আপনি কি বলতে চান ইমাম হোসাইন রসুলের কথার উপর ছিল না?
তাহলে আপনি কি বলতে চান ইমাম হোসাইন রসুলের কথার উপর ছিল না?
আপনি বলতে চান ইমাম হোসাইন রসুলের ইসলাম তিনি বুকে লালন করে নাই, এজিদ ইসলাম রসুলের ইসলাম লালন করছে, এটা আপনি বলতে চান?
আপনি বলতে চান ইমাম হোসাইন রসুলের লালন করে রসুলের ইসলাম বলতে চান?
এখানে আপনাকে বুঝতে হবে আপনি কোন দলে আছেন। এর জন্য রসুল বলেছেন 73 দল হবে, এক দল জান্নাতি, বাকি দল জাহান্নামী।
কোন দলে রসুল বলেছেন দল হবে, এক দল জান্নাতি, বাকি দল জাহান্নামী, বাকি দল জাহান্নামী।
এই দল কোন দল?
এই দল
আল্লাহ রসুল বলছেন যে আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে মতে পথে আছে, এই দলটাই হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত।
সাহাবায়ে কেরাম আছে হলো সুন্নাত
সাহাবী ছিলেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা, সাহাবী ছিলেন হাসান রাদিয়াল্লাহু তাআলা।
ইমাম
শুধু তাই না, আল্লাহ পছন্দ করে জান্নাতের যুবকের সর্দার পর্যন্ত ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। এর জন্য প্রিয় সুধী, আমার লম্বা আলোচনা তিনটা জমায় ধারাবাহিকভাবে এগুলি বললাম। কেন বললাম? ইমান আপনাকে বুঝতে হবে, কারণ শেষ জামানা এখন। আপনি কোন দলে আছেন, কি বিশ্বাস লালন করছেন, এটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি মনে করেন শুধু নামাজ কালাম পড়বো আর সবাই মিলে ফাজিলাত সম্পর্কে রাবি বলছেন, কোন মানুষ যদি কিঞ্চিত পরিমাণ আহলে বায়াতের মনে দুশমনি রাখে, কিঞ্চিত পরিমাণ আহলে বায়াতের বিরুদ্ধে যদি মনের ভিতর থেকে এরকম কিঞ্চিত পরিমাণ যদি দুশমনি থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার অবস্থা, সে যদি সারা জীবন কাবা ঘরের সামনে হযরত আসওয়াদ এর মাঝামাঝি কাবায় হাতিমে এই জায়গায় যদি সে নামাজ পড়ে ঘর বানায়, চিরজীবন যদি থাকে আর চিরজীবন ইবাদত করে, এই মানুষটা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ইমাম হাসান হুসাইনের ব্যাপারে মনে দুশমনি রাখে, কিয়ামত পর্যন্ত ইবাদত করলে এই ব্যক্তি, রাসূলের হাদিসে আসছে, এই লোকটি জাহান্নামে হবে। নাউজুবিল্লাহ পড়বেন না, নাউজুবিল্লাহ পড়বেন না। এটা রাজনৈতিক ইস্যু না ভাই, নবীর যে শাসন ক্ষমতা, এটা রাজনৈতিক ইস্যু, রাজনৈতিক ইস্যু না তো, এটা রাসূলের মহব্বত। ইমাম হুসাইনকে বলছিলেন, হাসান হুসাইনের ব্যাপারে বলছিলেন, তাদেরকে তোমরা ভালোবাসবে, কিন্তু আমরা সেই ভালোবাসা রাখতে পারি না। এর জন্য আমরা তাদের জন্য হাউমাউ করে কাঁদবো না, আমরা তাদের জন্য রক্ত ঝরাবো না, কিন্তু ইমাম হুসাইন আমাদের যে আদর্শ দিয়েছেন যে মিথ্যার সামনে মাথা নত করা যাবে না, সত্যকে উঁচু করে রাখতে হবে, এই আদর্শ আমার আপনার কলিজায় লালন করতে হবে।